মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে।
তো ভাই আজকে আমি অনেক দিন পর আবার চলে আসছি মহিষাদল। আর মহিষাদলে আছে কে আছে ভাই? কাওয়াসাকি জি নাইন হান্ড্রেড।
বহুদিন তোর দেখা নাই মনের
রাঙা হলো কোনে বউ গো, মালা বদন হবে এ রাতে।
আর তার সঙ্গে তো আমাদের প্রসেনজিৎ দাদা মোটামুটি আমার মোটামুটি থাকে আমার সঙ্গে এখন। আর এই জায়গাটা এই জায়গাটা থেকে দাঁড়িয়ে মানে দেখতে পাচ্ছ কোন জায়গায় আছি এখন।
তোর দেখা নাই মনের দরিয়া।
পশ্চিমবাংলার সব থেকে বড় রথ যেখানে হয় সেখানে আজকে তোমাদেরকে নিয়ে আসছি। হ্যাঁ ভাই, স্বপ্নের শহর মহিষাদল। আর তার সঙ্গে আজকে আমি তোমাদেরকে স্বয়ং গোপীনাথ জিউর মন্দির দেখাবো।
আমি হব বলে চরণ দাস।
শুধু কি মন্দির দেখাবো, সঙ্গে গোপীনাথ জিউর দর্শনও থাকছে,
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
সঙ্গে থাকছে একই মন্দিরে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব।
ও জনম জনম কি।
রাজবাড়িতে যাব, তার আগে তার আগে ভাই তোমাদের স্বপ্নের আমবাগান। হ্যাঁ আমবাগান যাবো না তা বললে হয় নাকি? তো ভাই সামনেই কিন্তু যেহেতু রথ, আর রথের হ্যাঁ রথ ঘোরার পরে চারিদিক, হ্যাঁ দা একদম দা ভালো আছি। তো রথে কিন্তু ঘোরার পরে, রথের মেলা দেখার পরে তোমরা যদি চাও বেস্ট বা খাওয়া দাওয়ার জায়গা কোথায়, তো খাওয়ার সন্ধান দেবো আজকে অ্যালপিনো। তো অ্যালপিনোতে চলে আসছি আজকে।
আজ কি রাত মজা হুস্ন কা।
তো ভাই এসে গেছে একদম বেবি অক্টোবর, ঠিক আছে? সাইজ দেখতে পাচ্ছ কতটা, সাইজটা ভালো করে দেখে দাও। তার সঙ্গে স্কুইড,
আজ কি রাত।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্কুইড অক্টোপাস নামজা হাজির হো। আর ভাই এই অ্যালপিনোতে আসার পর এখানে একটা সিক্রেট রুম দেখাবো, কেউ আছে নাকি?
साथी रे साथी रे मर के भी तुझको।
এই জায়গাতে তোমরা বার্থডে থেকে শুরু করে অ্যানিভার্সারি সমস্ত কিছু ভাই মানে পালন করতে পারবে, ঠিক আছে? তো দাদা এখানে তোমাদের এখানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যায়?
আমাদের এখানে Indian tandoor Chinese all item available, যা চাইবে তাই পাবে।
আর দাদা ওসব পুরনো হয়ে গেছে, নতুন নতুন ইউনিক কিছু বলো।
তাই জন্যই তো অ্যালপিনো আছে এখানে দাঁড়িয়ে লাস্ট চার বছর। আমরা চার বছর
অ্যালপিনো চার বছর এখানে, তো ইউনিক কি আছে অ্যাকচুয়ালি?
ইউনিক আমাদের এখন রথ সামনে আছে। আমরা ইউনিক মধ্যে আমরা আনছি অক্টোপাস।
অক্টোপাস?
হ্যাঁ, সেই দীঘারই অক্টোপাস।
আচ্ছা, তো দীঘায় পাওয়া যায়। মহিষ, আরে মহিষাদলে কি অক্টোপাস পাওয়া যায়?
দীঘাতে অক্টোপাস আর পড়ছে না, আমরাই সব নিয়ে নিয়েছি।
মানে দীঘা থেকে এখানে মানে ইম্পোর্ট করে নিচ্ছে একদম।
একদম একদম অক্টোপাস, তার সঙ্গে স্কুইড,
হ্যাঁ, স্কুইডও পাচ্ছে এখানে। আচ্ছা,
তারপরে নানজা। খেয়েছো কখনো নানজা?
নামগুলোই দেখো, নানজা। দীঘা ঘুরতে গেলে স্কুইড অক্টোপাস আমরা দেখতে পাই, ঠিক আছে, খাওয়া দাওয়া কিন্তু খাইনি।
নানজা কনসেপ্টটাই
স্কুইড খাওয়ার ট্রাই করবো, ঠিক আছে। স্কুইড একদম সঙ্গে এই দেখতে পাচ্ছ একদম প্যানের মধ্যে ডুবিয়ে দিলাম এটাকে। চলো ট্রাই করি। হ্যাঁ, অক্টোপাসটা খেতে পারবো না, ঠিক আছে ভাই, এটাকে ট্রাই করে দেখছি প্রথমবার আবার, তাও চিকেন চিকেন লাগছে, ঠিক আছে।
এখন মার্কেটের ট্রেন্ডিং হচ্ছে পিৎজা, আমরা করছি নানের উপরে পিৎজা, একবারে দেশি স্টাইলে নানজা।
তার জন্য নানজা, বাহ, আজকে একদম একদম হাতে গরম না পাতে গরম?
আজ খাওয়াবো অবশ্যই, একদম আর একদম হাতে পাতে সবে গরম, তার পকেট গরম নয়, একদম একদম অ্যাফোর্ডেবল, একদম অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ জিনিস।
সবে গরম। আর পকেট গরম নয় তো? একদম।
আর তার থেকে সব থেকে বড় চমক থাকবে আমাদের চিকেন মান্দি,
তো দেখো, দেখে তো মনে হচ্ছে না চারজন খাবে। আমি যদি খেতে শুরু করি, মানে আমার মতো যদি কেউ হয় মিনিমাম ছজন খাবে, ঠিক আছে। তো চারজনের থেকে বেশি ছজনই খাবে যা দেখে মনে হচ্ছে।
একদম চার ফুটের চিকেন মান্দি, চার ফুটের চিকেন মান্দি
চার ফুট। আর কিছু বলছি না, তা লাগাও লাগাও, ফটো টেবিলে লাগাও।
পাঁচ মিনিটের মধ্যে, তুমি বসো, পাঁচ মিনিটের মধ্যে।
পাঁচ মিনিট মাত্র। তো ভাই নানজি, মান্দি, অক্টোপাস, তার সঙ্গে স্কুইড, এই সমস্ত খাবার পর পেটে একটু হজম তো করতে হবে, বুঝতে পারছো তোমরা। তার জন্য নিয়ে চলে, তার জন্য এসে গেছে ভাই চার রকমের ভাই মজিতো, ঠিক আছে। কোনটা খাবে নিজে আমি কনফিউজ, তো তোমরা অবশ্যই এটা নিয়ে নি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা আসতে পারো মহিষাদল আলপিনো। আর হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে ম্যাপের কিন্তু লিঙ্কও দিয়ে দেবো। আর এই জায়গার ঠিকানা মহিষাদল রাজ কলেজ রোড, আর হোম ডেলিভারিও করা হয়। আর আমবাগানে কিন্তু বিকেল টাইমে সেই সেই পরিমাণে ভিড় হয়, সুন্দর সুন্দর কিউট কিউট ভাই মামনিদের
একসাথে চল।
সঙ্গে থাকবে এখানে ফুচকার দোকান থেকে শুরু করে অলমোস্ট সব কিছু থাকে এখানে। আর এখানকার এখানে যখন আসবে, বিশেষ করে এই I love যে মহিষাদল যে লেখা আছে, এই I love মহিষাদলের কাছে জাস্ট জাস্ট বা সেলফি তুলতে তোমার কেমন লাগে বা তোমার কোনো সেলফি থাকে অবশ্যই একটা হালকা করে ক্লিপ দিতে পারো।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হ্যাঁ হাসলে যে মিষ্টি করে প্রেম।
আর হ্যাঁ ভাই, আজকেও কিন্তু পুলিশ, হ্যাঁ যেখানে ভাই বেরোচ্ছি না একটু ভয়ে ভয়ে বেরোচ্ছি, ঠিক আছে, কারণ এতটা মানে সাউন্ড মানে ভোঁ ভোঁ করো তো পুলিশ দেখলে কেউ সাউন্ড মানে ভাই কাওয়াসাকি জি নাইন হান্ড্রেড মানে ইঞ্জিনটা মানে বন্ধ করে দেয় যখনই কোনো সিগন্যাল দেখতে পাই।
সোজা চলে এলাম আমবাগান হয়ে গোপীনাথ জিউর মন্দির। এই গোপীনাথ জিউর মন্দির তৈরি হয়েছে একদম দক্ষিণেশ্বর কালী মন্দির মায়ের আদলে। আর এখানকার মন্দিরের অনেক তো ইতিহাস আছে, আর সঙ্গে এই মন্দিরেই কিন্তু জগন্নাথ, সুভদ্রা ও বলরাম বিরাজমান করে। আর এইদিকে মন্দিরের বাইরে এসে দেখি
রাঙা হলো কোনে
বউ গো মালা বদন হবে এ রাতে।
শাঁখ বাজে সানাই বাজে ঘন্টা খুলে দাও।
আর তার সঙ্গে দেখতে পাচ্ছ একদম নতুন বউ কিন্তু চলে আসছে, আর নতুন বউ বিয়ে টিয়ে করে গোপালজিউর মন্দিরে আসে প্রণাম করতে। দেখতে পাচ্ছ নতুন বউ একদম কোণে একদম লাল টুকটুকে বেনারসি পরে আছে, আর সঙ্গে আছে কিন্তু শালি সাহেবারা।
এবার ফাইনালি টিকিট কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রাজবাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা। আর সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। কুড়ি টাকা করে টিকিট নিয়েছে আমাদের। আর জাস্ট সন্ধ্যাবেলা কিন্তু এখানে রাজবাড়িটাকে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। জাস্ট আমাদের ড্রোন ভিউটা আমাদেরকে দেখিয়ে দেখিয়েছি, বাট সন্ধ্যাবেলা দেখতে কিন্তু দুর্দান্ত লেভেলের কিন্তু লাগছে। দেখো।
ভোলে ও ভোলে।
अगर उम्मीद और पेशेंस, जिस इंसान के पास ये दोनों चीजें हैं, मैटर नहीं करता उसका I Q कितना है, मैटर नहीं करता उसने कहां से शुरू किया था, अगर उसकी होप जिंदा है और उसके अंदर अगर संयम है, उसके अंदर पेशेंस है कि मैं कर जाएगा लास्ट में, तो वो बंदा जीत जाएगा।